তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই সবাই ভালো আছো তো? তো আজকে এটা কোনো ব্লগ না, ঠিক আছে? এটি আমাদের মানে দক্ষিণ দিনাজপুর জেলার, ঠিক আছে, বংশীহারী থানার অন্তর্গত এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতে, ঠিক আছে, দক্ষিণ গ্রামে অবস্থিত। এটি আমাদের, এই যে দেখতে পাচ্ছি, ঠিক আছে, এটা আমাদের গমিরা, ঠিক আছে। এখানে মুখোশ খেলা, মুখা খেলা বা গমিরা খেলা যেটাই বলো না, সবই একই। এখানে কিন্তু মানে মুখোশ খেলা হয়ে থাকে। মুখোশ খেলা হয় চৈত্র মাসের শেষে প্রথম মানে শেষ দিনে এবং বৈশাখ মাসের শুরুতে, ঠিক আছে, বৈশাখ মাসের শুরুতে পাশে যে বুধবারে এখানে চড়ক মেলা হয়ে থাকে এবং বুধবারের আগের দিন অর্থাৎ মঙ্গলবারে এই জায়গায় বড় ধরনের গমিরা খেলা হয়ে থাকে। তোমাদের গমিরা খেলার ভিডিওগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমরা এই জায়গায় দেখতে পাবে, ঠিক আছে। তো আজকে হলো শুক্রবার, ঠিক আছে, আমি শুক্রবারে আসছি এই জায়গায়, আর সম্ভবত এই ভিডিওটি সন্ধ্যার সময় আসবে। তো তোমাদের ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখো, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় হিন্দু সনাতন ধর্মের মানে গমিরা বা মুখোশ খেলার মানে যে একটা ঐতিহ্য রয়েছে বা সংস্কৃতি রয়েছে, এটা কিন্তু দিন দিন মানে হারিয়ে যাচ্ছে, তো ঠিক আছে। তো আমি যেহেতু দক্ষিণ দিনাজপুর জেলা থেকে বিলং করি, তো আমার দায়িত্ব বা কর্তব্য হলো Content creator হিসেবে আমার একটা দায়িত্ব থাকে যে আমাদের হিন্দু সনাতন ধর্মের যে মানে প্রাচীন ইতিহাস বা হারিয়ে যাচ্ছে, ঠিক আছে, তো সেগুলোকে তুলে ধরা, মানুষের সামনে তুলে ধরা। আর একটা মানে দায়িত্ব থাকে Content creator হিসেবে মানে জেলার যে মানে মন্দির অর্থাৎ পর্যটক কেন্দ্র রয়েছে, তো সেগুলো তোমাদের সামনে তুলে ধরা। যেহেতু আমি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে ব্লগিং করি, ঠিক আছে। ব্লগিংটা অনেক দিনে শুরু করেছি আমি 2022 সালে, কিন্তু এখন অর্থাৎ 2025 সালে একটু মানে পপুলারিটি মানে পাচ্ছি, যে মানে কোথাও গেলে মানুষ চিনতে পারছে, যেহেতু এখন 700 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। তো তোমরা যারা নতুন রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে তাড়াতাড়ি, মানে 1K অর্থাৎ 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। তোমরা নিত্য নতুন ব্লগ ভিডিও দেখতে পাবে। আর একটা মানে একটা বিশেষ বার্তা রইল কি, আমি এখন শর্ট ভিডিও বানানো বন্ধ করেছি। শর্ট ভিডিও থাকবে মূলত বিভিন্ন পর্যটক কেন্দ্র কেন্দ্রিক শর্ট ভিডিও থাকবে এবং বিভিন্ন মন্দির ভিডিও থাকবে, ঠিক আছে। আমি কোনো সময় ফানি ভিডিও বানাই না, ঠিক আছে। ফানি ভিডিও বানাতাম আমার চ্যানেলটা মানে বুস্ট করার জন্য, তো বিষয়টা তুমি লক্ষ্য করবে। আর আমার চ্যানেলে বলে দিচ্ছি, রবিবারে আসে, রবিবারে মানে এমনি কোথাও পর্যটক কেন্দ্র বা মন্দিরের ভিডিও আসে। সোমবারে আসে ডকুমেন্টারি টাইপ, মানে ডকুমেন্টারি ভিডিও, অর্থাৎ বর্তমান জেনারেশন তাদের মানে কীভাবে মানে ভালো থাকবে, কীভাবে তাদের ডিপ্রেশন থেকে তারা মুক্তি পাবে এবং বিভিন্ন ধরনের এডুকেশন টাইপ, অর্থাৎ আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষ বিশ্ব রাজনীতির চতুর্থ রাজনৈতিক দেশ তো কীভাবে পৌঁছলো, ঠিক আছে। আর ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ, ভারত চীনের সাথে কীভাবে যুদ্ধ এটা হচ্ছে, এটা মানে তুলে ধরি সোমবারে, ঠিক আছে। আর বুধবারে থাকবে বিভিন্ন ধরনের মন্দির কেন্দ্রিক বা পর্যটক কেন্দ্রিক ভিডিও থাকবে হচ্ছে বুধবারে। আর শুক্রবারে সকাল 8:30টায় থাকছে গমিরা ব্লক, ঠিক আছে, দক্ষিণ দিনাজপুর জেলায় গমিরা ব্লক থাকছে, মুখোশ খেলা থাকছে, মানে একই বলে নামটা একই, ঠিক আছে, মানে জিনিসটা একই, ঠিক আছে, নাম আলাদা হতে পারে কিন্তু জিনিসটা একই। তো সপ্তাহে 4টা করে বড় ভিডিও আসছে, রবিবারে আসছে মন্দির বা পর্যটক কেন্দ্র কেন্দ্রিক, আর সোমবারে আসছে এডুকেশন পারপাস ডকুমেন্টারি ভিডিও, আর বুধবারে আসছে ওই একই মন্দির কেন্দ্রিক বা পর্যটক কেন্দ্র কেন্দ্রিক, আর শুক্রবারে আসছে মুখোশ খেলা ভিডিও, ঠিক আছে। প্রত্যেকদিন কিন্তু সকাল 8:30-এ ভিডিও আসবে, তো তোমরা সবাই দেখবে। আর যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এইভাবেই আমার পাশে থাকবে। যারা প্রথম থেকে আমার পাশে রয়েছে, 700 সাবস্ক্রাইবার ইতিমধ্যে কমপ্লিট হয়েছে, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে টাটা। আর 1K subscriber তাড়াতাড়ি সম্পূর্ণ করে দাও, কি করছো সবাই, তাড়াতাড়ি করে দাও, বাস তাড়াতাড়ি করে দাও। আর 1K subscriber complete হয়ে গেলেই আমি আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, লাইভে তোমাদের সাথে মানে আনলিমিটেড কথা হবে, ঠিক আছে। তো ঠিক আছে, thanks সবাইকে, বাই বাই, ঠিক আছে। দেখা হবে আর অন্য কোনো ব্লগ, নতুন কোনো অভিজ্ঞতা তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা আলাদা কিছু মানে এনজয়িং করবে বা শিখতে পারবে। তো ঠিক আছে, টাটা।